স্বামী আর স্ত্রী দুজন দুজনকে খুব পছন্দ করে বিয়ে করছে। তারা একটা কারখানাতে কাজ করত। তো সেই কারখানাতে আপনার যে কাঠ কাটে না কাঠ, সেই কাঠ কাটার মেশিন দিয়ে তারা গাছ কাটত, স্বামী স্ত্রী দুজনেই। তো এই কাজ করতে করতে দুজনের ভিতরে একটা ভালো লাগা তৈরি হয়, পছন্দ, দুজন দুজনকে পছন্দ করে। করার পর তারা সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে। ছেলেরও বাবা মা নেই, মেয়েরও বাবা মা নেই। ছেলেও এতিমখানায় বড় হয়েছে, মেয়েও এতিমখানায় বড় হয়েছে। গল্পটা আপনারা অবশ্যই শুনবেন, গাও একদম শিউরে উঠবে, এটা বাস্তব ঘটনা। তো ছেলেরও কেউ নাই, মেয়েরও কেউ নাই, ছেলে এতিমখানায় বড়, মেয়েও এতিমখানায় বড়। তখন দুজন দুজন পছন্দ করে বিয়ে করছে। করার পর তারা ভালো টাকা ইনকাম করে, স্বামী স্ত্রী চাকরি করে, ভালো টাকা ইনকাম করে। তখন তারা তিনতলায় ভালো একটা ফ্ল্যাট ভাড়া নেয়। নেওয়ার পর কিছুদিন যায়, যাওয়ার পর মেয়ে বলে, অনেক দিন হয়েছে, প্রায় দুই তিন বছর বিয়ের বয়স হয়েছে, চলো আমরা একটা সন্তান নেই, কারণ সন্তান না থাকলে ঘর তো শূন্য থাকে। এখন তার স্বামীর কথা হচ্ছে সে সন্তান নিবে না। না নেওয়ায় সে এক পর্যায়ে তার স্ত্রীর সাথে প্রচণ্ড রাগ হয়ে গেছে। আমি সন্তান নিতে চাই না, তুমি কেন সন্তানের কথা বলো, আমি সন্তান নিব না, আমি আরো কিছুদিন পরে নিব। আর মহিলার কথা হইছে যে না, বিয়ের তিন বছর পার হইছে, আমি এখন বাচ্চা নিব। এই কথাটা মহিলা বলছে বলে তার স্বামী তাকে ওই যে কাঠ কাটার মেশিন আছে না, সেই মেশিন দিয়ে তাকে ঘুমের ওষুধ অনেকগুলো খাওয়াইয়া তাকে ওই কাঠ কাটার মেশিন দিয়ে পিচ পিচ করে কাইটা আপনার প্রেসার কুকার, কুকারের ভিতরে কিছু জাল দিয়ে রাখছে, আর কিছু আপনার রং আছে না, রং কাপড়ের, এই রং দিয়ে মেডিসিন দিয়ে মানে লাল রক্তের যে রংটা সেটা সে ঢাকার জন্য সে লাল রং ব্যবহার করছে, করে দুইটা ড্রামের ভিতরে ওই মাংস ছুবায় রাখছে। কারণ একটা মানুষের দেহ হজম করে ফালানো এত সোজা না, কারণ একটা মানুষের দেহ যতক্ষণ মাটিতে না দেয় ওই দেহ কিন্তু পচে না।
তো সে কি করছে, এই মেয়ে বাচ্চা নিতে চাইছে বলে সে ওই মেশিন দিয়ে তার বউকে টুকরা টুকরা করে কেটে কিছু প্রেসার কুকারে সিদ্ধ করে ওখানে রেখে দেয়, আর কিছু সে আপনার ওই ড্রামের ভিতরে কিছু রং মেডিসিন দিয়ে রেখে দেয়। দিয়ে সে বাড়িতে সকালে বের হয়ে যায়, আবার অনেক রাত্রে বাসায় আসে। তো এলাকার মানুষজন, আশেপাশে যে ফ্ল্যাটের লোকজন খালি দেখে কিছু একটা গন্ধ আসে। তখন বলে এটা কিসের গন্ধ আসে, এরকম জঘন্য গন্ধ কিসের আসে, কার ফ্ল্যাটে কি হয়েছে আল্লাহ জানে। তখন এই ঘটনাটা পুলিশের কাছে তারা অবজেকশন জানায়। জানানোর পর পুলিশ এক পর্যায়ে তাদের প্রত্যেকটা ফ্ল্যাটে আপনার সার্চ করে। করার পর খুঁজে দেখে এক বাড়িতে মাংস পচা গন্ধ প্রচণ্ড পরিমাণে আসতেছে। মানে তিন মাস আগে এই লাশ সে জবাই করছে। তিন মাস ধরে এটা এই ঘরের ভিতরে তো এটা গন্ধ, এটা গন্ধ আছে না, মরা মানুষের একটা গন্ধ আছে না। তখন পুলিশ ওই লোকটাকে ধরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তাকে রিমান্ডে নিয়ে যায়। তা আশেপাশে আগে খোঁজ লাগায় যে এই লোকটা কী করে, কি আসে বিষয়, কখন আসে কখন যায়। তো এলাকার মানুষ বলছে সে খুব সকালে যায়, আবার খুব রাত্রে গভীর রাত্রে বাসায় আসে, বাসায় থাকে না। তাকে পুলিশে নিয়ে যায়। যাওয়ার পর বিস্তারিত ঘটনা জিজ্ঞাসা করে। সে প্রথমে সত্যি কথা বলতে চায় না। যখন তাকে রিমান্ডে নিয়ে যাওয়া হয় সে সেই মায়ের ভয়ে সত্যি কথা সব বলে দেয় যে আমি যাকে মারছি সে হচ্ছে আমার ওয়াইফ, আমি ইচ্ছা করে তাকে মারছি। কেন? তাকে আমি বলছি আমি বাচ্চা কাচ্চা নিব না, কিন্তু সে বাচ্চা নিতে চায়। তো এই সামান্য বিষয় নিয়ে আপনি আপনার বউকে মাইরা ফেলাইছেন, এটা কাজ করছেন, আপনি মানুষ না আর কিছু। তখন লোকটার ফাঁসি হয়ে যায়। এটা বাস্তব ঘটনা, আমাদের এলাকায় ঘটছে, একদম বাস্তব ঘটনা। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।